মুক্তাগাছায় ধানের বাম্পার ফলন, তবুও হতাশা কৃষকের। দাম কমেছে প্রতি মনে ৪৫০ টাকা।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV report করেছেন মুক্তাগাছা প্রতিনিধি শহীদুল ইসলাম। এ যেন এক অন্যরকম উৎসব। নতুন ধানের গন্ধে মাতোয়ারা চারপাশ। দল বেঁধে ধান কাটছেন কৃষক। প্রখর রোদে কপাল বেয়ে পড়ছে ঘাম, তবুও ক্লান্তির ছাপ নেই মুখে। ময়মনসিংহ মুক্তাগাছার মাঠে মাঠে সোনালী ধানের সমারোহে বসে নেই নারী, পুরুষ ও শিশুরাও। ১ নং দুল্লা ইউনিয়ন, বড়গ্রাম, তারাটি, কুমারগাতা, বাসাটি, মানকোন, খোকা, দাওগাঁও, কাশিমপুর, খেরুয়াজানি সহ সব ইউনিয়নে লেগেছে এই উৎসবের আমেজ। হয়েছে ধানের বাম্পার ফলন। কৃষকের মনে উঁকি দিচ্ছে এক নতুন স্বপ্ন। কাটা হয়েছে ৭০ ভাগ ধান। তাদের দাবি, আবহাওয়া অনুকূলে থাকলে ৮ থেকে ১০ দিনের মধ্যে শেষ হবে ফসল কাটা, মাড়াই, ঝাড়াইয়ের কাজ। বাম্পার ফলনেও মুখে হাসি নেই কৃষকের। তারা বলছেন, চলতি মরশুমে বৃষ্টি না হওয়াতে জমিতে সেচ দিতে গুনতে হয়েছে বাড়তি টাকা। এছাড়া কৃষি উপকরণের দাম বৃদ্ধিতে উৎপাদন খরচ বেড়েছে। তাই বর্তমান বাজার মূল্যে ধান বিক্রি করলে লাভের চেয়ে ক্ষতি হবে দাবি তাদের। উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, চলতি মৌসুমে লক্ষ্য মাত্রার চেয়ে অধিক জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। অল্প খরচে অধিক ফলনের জন্য কৃষকদের আধুনিক প্রযুক্তির ব্যবহার উদ্বুদ্ধ করেছি। বোরো ধানের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের মাঠ পর্যায়ের প্রতিনিধি দল কৃষকদের সার্বক্ষণিক কৃষি পরামর্শ দিয়েছেন, যার ফলে উপজেলার কোনো মাঠে মাজরা পোকার আক্রান্ত নেই। হয়েছে আশান্বিত ফসল। কৃষি বিভাগ বলছে, ভালোভাবে ধান কাটা শেষ হলে এবার উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে।
আচ্ছা, আপনাদের এবার ধান কেমন হয়েছে?
ভালো, ভালো, খুব ভালো।
আচ্ছা, ধানও ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের বর্তমান দিনমজুরি কত?
800।
800 টাকা দিনমজুরি। বাজারে এবার ধানের মূল্য কিরকম?
1100।
তো 1100 টাকা দিন মজুরি, আপনার সারের দাম, সব কিছুর দাম বেশি, কামলা মজুরি 800 টাকা। তারপরে এই বর্তমান মূল্যে যদি আপনারা ধান বিক্রি করেন, আপনাদের কি পোষাবে নাকি পোষাবে না?
পোষাবে না, লসে থাকবে, লসে।
লসে থাকবে। আপনার ধান কেমন হয়েছে?
ধান এমনি ভালো হয়েছে, কিন্তু সারটাই ভালো না।
সার
একবার জায়গা দুইবার দিন নাকি?
আচ্ছা, আপনার বর্তমান কামলার কাজের লোকের ই কত, দিন মজুরি কত?
700।
700 টাকা।
700 টাকা।
বর্তমানে আপনার কামলা মজুরি দিন হচ্ছে 700 টাকা, বাজার মূল্য হচ্ছে 800 থেকে 1000 টাকা। হ্যাঁ, আপনার এই মূল্যে যদি আপনার ধান বিক্রি করেন, আপনার কি পোষাবে?
1000 টাকা। না, পোষায় না, ধান পোষায় না।
কামলার বাজার তো বাড়তি।
হ্যাঁ।
800, 700, 800।
আচ্ছা, আপনাকে আমি দেখতে পাচ্ছি যে আপনি একাই ক্ষেতের ভিতরে ধান কাটতেছেন। হ্যাঁ, আসলে আপনি একা কেন ধান কাটতেছেন? আপনি তো পারতেন একজন লোক নিতে, আপনি কেন নিচ্ছেন না?
নিছি না, না মনে করেন না পুষে না কারণে কি করছে।
যাই হোক, তাহলে এবার আপনার ফসল কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা, আপনার বর্তমানে আপনি এখানে কতটুকু ধান রোপণ করছেন?
এখানে 18%।
18% প্রায় 3 কাঠার উপরে।
হ্যাঁ।
গত সিজনে, গত মরশুমে আপনি কি পরিমাণ ধান পেয়েছিলেন?
12 মনের মতো হয়েছে।
12 মন।
হ্যাঁ।
12 মন। গতবার আপনার ধান ভালো হয় না, তবে এবার বাম্পার ফলন হয়েছে।
না,
এবার এখন আপনি কি পরিমাণ ধানের আশা করতেছেন আপনার এই ক্ষেত থেকে?
এ ভালো হয়েছে। এদিকে 14 মন হবে, 14 মন হবো।
এরকম?
হ্যাঁ।